বিশ্বের অনেক রাষ্ট্র, রাষ্ট্রের নীতি নির্ধারণী কর্তৃপক্ষ, রাষ্ট্রের প্রধান, বিভিন্ন দলগুলি তারা আজকে চিন্তিত, তারা আজকে দ্বিধাগ্রস্ত, তটস্থ। সেটা কি? সেটা হচ্ছে ইদানিং যে বিষয়টা সাংঘাতিক রূপে প্রকট আকার ধারণ করছে, অত্যন্ত নির্লজ্জভাবে, উলঙ্গভাবে আন্তর্জাতিক আইনের, ন্যায় নীতির, জাতিসংঘ সনদের, মানবাধিকার সনদের কোনো ধারা উপধারাকে তোয়াক্কা না করে শক্তিশালী রাষ্ট্রগুলি দুর্বল রাষ্ট্রগুলির উপরে, পার্শ্ববর্তী হোক দূরবর্তী হোক, আগ্রাসন চালাচ্ছে, দখল করছে, তাদের খনিজ সম্পদ লুট করে নিচ্ছে। এই ঘটনাবলী কয়েকটি ঘটনাই ঘটে গেল অতি সম্প্রতি, এবং প্রতিটা রাষ্ট্রের ভেতরে আন্দোলন, সংগ্রাম, জনগণের অসন্তোষ, বিক্ষোভ, সরকারের বিরুদ্ধে জনগণের বিক্ষোভ, এই যে এমন একটা আকার ধারণ করেছে, এখন বিশ্বের যারা বিভিন্ন রাষ্ট্রের নীতি নির্ধারক আছেন তাদের একটা চিন্তার বিষয়, কখন কে পরাজিত হয়, কে কখন পালিয়ে যায়, কাকে কে দখল করে, কাকে কে লুণ্ঠন করে। বড় বড় রাষ্ট্রগুলি, পাশে পাশে যাদের আছে ছোট রাষ্ট্রগুলি, তাদের আগ্রাসনের ভয়ে তটস্থ, চিন্তিত। এই পরিপ্রেক্ষিতে আমরা যেটা বলতে চাই, যেমন আমেরিকার প্রেসিডেন্ট তিনি প্রকাশ্যে বলেছেন, ডোনাল্ড ট্রাম্প, যে জাতিসংঘের আইন, আন্তর্জাতিক আইন কি, আমার কথাই আইন। তিনি বললেন ভেনিজুয়েলা আমাদের, আমরা শাসন করব। এখন বললেন গ্রিনল্যান্ড আমরা নিয়ে যাব। মানে আসলে তার ইচ্ছাই আইন হয়ে গেছে এখন। তো একই কথা কিন্তু পুটিনও বলা শুরু করেছিল কয়দিন আগে, যে এই ডোনেস্ক আমাদের, ইউক্রেন আমাদের, যুক্তি আছে এইভাবে। এখন চীন বলা শুরু করেছে তাইওয়ান আমাদের, তাইওয়ান আমাদেরই অংশ ছিল, আসলে তো একসময় ছিল। এখন ভারত যদি কয়দিন পরে বলে বাংলাদেশ আমাদের, একসময় আমাদের ছিল, ব্রিটিশরা ফাজলামি করে বাংলাদেশ পাকিস্তান আলাদা করে দিয়েছে, কারণ এটা আমাদের, লাও দুই থাপ্পড় দিয়ে দেশ নিয়ে নে। তো সাম্রাজ্যবাদী আগ্রাসনের যেই মধ্যযুগীয় চেহারা, সেটা আবার প্রকট আকার ধারণ করছে। এক্ষেত্রে কি হতে পারে? আপনারা জানেন যে বিশ্বে এখন 20,000 অ্যাটম বোমা প্রস্তুত। ব্রিটেনের হাতে আছে শত শত, রাশিয়ার আছে প্রায় 6,000, আমেরিকার আছে প্রায় 7,000, চীনের আছে কয়েকশো, ইসরায়েলের আছে কয়েকশো, ভারতের আছে কয়েকশো, ফ্রান্সের আছে, জার্মানির আছে। তো অ্যাটম বোমা নিয়ে তারা বসে আছে, হাইড্রোজেন বোমা। এক দেশ আরেক দেশকে কেন মারে না? এটাকে বলে ডেটারেন্ট। একটা চুক্তি সমঝোতা হয়েছে অলিখিত, আমাকে মারলে আমিও মারব, এরকম ব্যাপারটা। আমাকে ধ্বংস করলে আমিও ধ্বংস করে দেবো। শুধু এই ভয়ের উপরে এই ডেটারেন্টটা রয়েছে এতদিন থেকে, দেওয়ালটা ভাঙে নাই, কিন্তু একটা পর্যায়ে এই দেওয়ালটা ভেঙে যাবে, এটা থাকবে না।
কি হতে পারে? হতে পারে বিনাশ হয়ে যেতে পারে মানব সভ্যতা, মানবতা, কোটি কোটি মানুষের মৃত্যু হবে, অগণিত মানুষ উদ্বাস্তু হবে। অলরেডি মানুষের জীবনযাত্রা কঠিন হয়ে গিয়েছে, ডলারের আধিপত্য অলরেডি বিশ্বের অল্প কিছু ধনী কোটিপতি, আপনি যদি হিসাব করেন আমেরিকা বসবাস করে এরা, এদের সম্পত্তির পরিমাণ ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার। এক একজনে বাংলাদেশের মতো 10টা বাংলাদেশ কিনতে পারে, কিনতে পারে। চীনেও তেমনি আছে, রাশিয়া তো তেমনি। অর্থাৎ 800-900 কোটি মানুষের সম্পদ অল্প গুটি কয়েক লোকের কাছে বন্দী হয়ে গেছে। এই অবস্থায় আমরা যেটা বলেছি সেটা হচ্ছে এই, আমরা যারা মুসলিম দাবি করি আমাদেরকে কিছু বাস্তবতা স্বীকার করতে হবে। এতদিন আমরা উট পাখির মতো, আমাদেরকে কেউ যেন না দেখে আমরা সে অভিনয় করেছি, কিন্তু না, আমাদের হীনমন্যতার কিছু নাই, আমাদের দুর্বলতার কিছু নাই। আমাদের একটা শক্তিশালী জিনিস আছে, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাদের এই বিশ্বাস যাদের আছে, এ ফেইথ যাদের আছে, সর্বশক্তিমান বিশ্বের যিনি সৃষ্টিকর্তা, যিনি কুন ফায়া কুন, কুন বললে হয়ে যায়, যিনি সিংহা রেডি করে রেখেছেন, চূড়ান্ত ঘোষণা দেবেন, চূড়ান্ত নিনাদে দুনিয়া ধ্বংস হয়ে যাবে, তুলার মতো উঠতে থাকবে। তো কাজেই সেই মহাপ্রভু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা তার প্রতি বিশ্বাস করেছি। তিনি আমাদের গার্ডিয়ান, তিনি আমাদের ওয়ালি, তিনি আমাদের অভিভাবক। আমরা 240 কোটি মুসলমান, 31% আমাদের টোটাল জনসংখ্যা, সমগ্র বিশ্বের আয়তন, বসবাসযোগ্য আয়তন প্রায় 3 কোটি 22 লক্ষ বর্গ মাইল। যেই তেলের জন্য আমেরিকা পাগল হয়ে গেছে, এই তেল সম্পদ 70% আমাদের পায়ের নিচে। 140টা সমুদ্র বন্দর আমাদের মুসলমানদের এই বন্দরের পাশাপাশি। এত বিপুল প্রাকৃতিক সম্পদ, এত বিপুল জনগোষ্ঠী, এত বিরাট আয়তনের এই মুসলিম বিশ্ব, আমাদের ঐক্যের একটা সুতা আছে, সেটা হলো আল কোরআন। আমাদের ঐক্যের সুতা, আমি যেটা বলার চেষ্টা করছি বিশ্ব পরিস্থিতিকে অনুধাবন করার জন্য, আমাদের যারা সামরিক বাহিনীর কর্মকর্তা আছেন, যারা মিডিয়াতে কাজ করেন, যারা সিভিল সোসাইটি আছেন, যারা রাজনীতি করেন, আমি স্বনির্বন্ধ অনুরোধ করব, বাস্তবতা অনুধাবন করেন। আপনারা নিজের দেশের ছোট্ট একটা দেশে নিজেরা নিজেরা কামড়া কামড়ি সামান্য একটা মেম্বার চেয়ারম্যানের জন্য প্রকাশ্যে মানুষ খুন করে ফেলছেন, দয়া করে শান্ত হন। আপনারা বলছেন স্বাধীন রাষ্ট্র, কিসের স্বাধীন? আমি তো স্বাধীনতা দেখি না আসলে। আমার সংজ্ঞা মোতাবেক স্বাধীন রাষ্ট্র এখন কয়টা আছে দুনিয়াতে? আমি মনে করি না। সৌদি আরব কি স্বাধীন? আপনারা বলবেন, আমি বলবো না, স্বাধীনতা নেই।
আমরা বলেন কুয়েত স্বাধীন না, যেই রাষ্ট্রটাকে নিরাপত্তা দিয়ে যাচ্ছে আমেরিকা, সমস্ত তেল সম্পদ, সমস্ত সম্পদ আমেরিকার, স্বাধীন না। ইরান কি স্বাধীন না? আমরা কি স্বাধীন না? ভেনিজুয়েলার মতো একটা স্বাধীন রাষ্ট্রের প্রেসিডেন্টকে রাতের অন্ধকারে চুলের মুঠি ধরে নিয়ে গেল, হ্যান্ডকাপে তার বউ সুদ্ধা। এমন অপমান, এমন অবমাননা, কোথায় কোথায় স্বাধীনতা? কিসের স্বাধীনতা? হ্যাঁ, সভরেন্টি কোথায় আছে? সভরেন স্টেট কোনটা? না, নাই। পেন্সিলের দাগ দিয়ে সীমানা দেওয়াল, সীমানা দেওয়ালের কি মূল্য? হ্যাঁ, আপনার ভারত মহাসাগরে, আটলান্টিক মহাসাগর থেকে, সেখান থেকে নৌবহর থেকে শক্তিশালী বিমান উড়ে এসে ধ্বংস করে দিচ্ছে। এক একটা বিমান 19 ঘন্টা আকাশে উঠতে পারে। এক একটা বিমানের ধ্বংস ক্ষমতা এতখানি, ঢাকা শহর ধ্বংস করে দেওয়ার জন্য মাত্র দুটো বিমান নাকি যথেষ্ট। স্বাধীনতা কোথায়? কোথায়? তাদের এলিট ফোর্স, তাদের ডেল্টা ফোর্স, তারা দুনিয়াকে সরাকে ধরাকে সরা জ্ঞান করছে। স্বাধীনতা নাই। না, উট পাখির মতো মাথা গুজবেন না, মাথা উঠান, দেখেন, বিশ্বকে দেখেন, অনুধাবন করেন, প্রকৃত সিচুয়েশন, প্রকৃত সার্কামস্ট্যান্স, অবস্থাকে পর্যবেক্ষণ করেন, মূল্যায়ন করেন। ধ্বংস হওয়ার আগে আমি এ কথাটাই বলছি, আমরা যারা 240 কোটি মুসলমান, আমরা ঐক্যবদ্ধ হওয়ার কি একটা সুতা আছে না আমাদের? আছে না? সেটা হচ্ছে কি, একটা কলেমা, কলেমা তো তাইয়্যিবা, এত বড় একটা শক্তিশালী বাক্য, যেই বাক্য উচ্চারণ করার সাথে সাথে আত্মা দিয়ে বিশ্বাস করতে হবে। আল্লাহ রসুল বলেছেন সে জান্নাত যাবে, খেলাখেলি নয়। এই বাক্য, এই তাওহীদ এত শক্তিশালী একটা কথা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানি না। এই একটা সূত্র, ঐক্যবদ্ধ হওয়ার সূত্র, দড়ি, আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানি না। যারা শিয়া আছেন, শিয়ারাও বিশ্বাস করেন আল্লাহর কিতাব, সুন্নি আছেন সুন্নিরাও বিশ্বাস করেন, পাকিস্তানিরাও বিশ্বাস করেন, মালয়েশিয়ানরাও কোরআন তেলাওয়াত করেন, ইন্দোনেশিয়ানরাও করেন, একেবারে সেই ওই যে মানে আপনার রাশিয়ার পেটের ভিতরে আছে কাজাকিস্তান, তাজিকিস্তান, উজবেকিস্তান, ওই এলাকার ওরাও বিশ্বাস করেন, একেবারেই সেই মধ্য আফ্রিকা প্রজাতন্ত্র তারাও বিশ্বাস করেন। তাহলে বিশ্বাসের সূত্র আছে না একটা? আছে না? আল্লাহর কেতাব, কেতাবুল্লাহ, আল্লাহর হুকুম, যেটা মানার জন্য অঙ্গীকার হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ এক সত্য হক, রসুল একজন, বিশ্বাস করে না? ওকে। কোরআন একটা, বিশ্বাস করে, কাবাঘরের দিকে ফিরে নামাজ পড়ে, কাবাতে শরীফাতে আল্লাহু আকবার, ওকে। তাহলে ঐক্যবদ্ধ হওয়ার তো সুতা আছে আমাদের। আমার কথা হলো, বাস্তবতা মোকাবেলা করতে হলে একটা মাত্র কথা, সেটা হলো সবাইকে এখন একটার মতো আসতে হবে, আল্লাহর বিধান ছাড়া কারো বিধান।
আমরা এতদিন ওদেরকে আনুগত্য করেছি, আচ্ছা বাধ্য হয়েছি, আমরা ওদের আন্ডারে ছিলাম বলেই ওরা চলে যাওয়ার পরে আমরা পাল্টা কোনো জীবন ব্যবস্থা নিতে পারি নাই। আচ্ছা ঠিক আছে, ভুল হয়ে গেছে, ইস্তেগফার করব, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, বাবা আদম দোয়া করেছেন, আমরা দোয়া করছি। এখন ওদের অর্থনীতি নিয়েছি, আমাদের শেষ, আর না। ওদের বিচার নীতি আমরা বিচার করেছি, আর না। ওদের সংবিধান আমরা প্র্যাকটিস করেছি, আর না। ওদের তথাকথিত গণতন্ত্র আমরা খেয়েছি, খেয়ে বুঝেছি, আমাদের পেট ফুলে এখন মরার দশা হয়েছে, আর না। গণতন্ত্রের নামে ভাওতাবাজি, ওরা এই গণতন্ত্র মানে না, নো। কাজেই ওদের জীবন ব্যবস্থা আমরা নিয়েছি, আল্লাহকে অস্বীকার করেছি, কিন্তু আমরা ওদের আস্থা অর্জন করতে পারিনি। ওরা চায় শোষণ, আগে এক ধরনের শোষণ করতো, এখন অন্য স্টাইলে শোষণ করছে। ওরা চায় আধিপত্য, ওরা চায় ওদের কমান্ড মানি আমরা, ওদের কমান্ড, ওদের আদেশ, ওদের ইচ্ছাই ওদের আদেশ। ওরা ইচ্ছা পোষণ যদি করে, আমাদের তাদের ইচ্ছার বাহিরে যাওয়ার মতো আমাদের কোনো সরকারি দল, বিরোধী দল, কোনো প্রেসিডেন্ট, ইন্টারিম, কোনো প্রধান বিচারপতি, কোনো রাজা, বাদশাহ, উজির, কারো ক্ষমতা নাই ওদের ইচ্ছার বিরুদ্ধে যায়। তাহলে আমাদের ইচ্ছা আছে না? আমরা সমস্ত ইচ্ছা সমর্পণ করেছি ওদের পিছনে, কিন্তু ওদের আনুকূল্য পেয়েছি, ওদের করুণা পেয়েছি না। ওদের একটু খালি স্বার্থের হেরফের হলেই আমার দেশ ধ্বংস করে দেবে, আমার সরকারের পতন ঘটাই দিবে, আমার রাজনৈতিক নেতাদেরকে একেবারে চুলের মুঠি ধরে তুলে নিয়ে যাবে। আপনি ওদের দেশে যাবেন, ওরা তো আমাকে আপনাকে মাগনা টাকা দেয় না। আমার দেশের শিক্ষিত MA pass, শিক্ষিত ইঞ্জিনিয়ার, ডাক্তার, এই ধরনের ছেলেগুলো যায় রাস্তাঘাটে স্ট্রিট সাফ করে, ফুল বিক্রি করে, হোটেল বয়, তাদের প্লেট ধোয়, এটার জন্য কয়টা ডলার দেয়। এখন তারা বলেছে আমার দেশের অ্যাপ্লিকেশন করতে হলে 20 লক্ষ টাকা তোমাকে আগে জামানত দিতে হবে। অর্থাৎ তোমাকে আরও ফকির করবে, আরও জানোয়ার, মানে তোমাকে আরও মানে জীবনটা শেষ করে দেবে। তাহলে আমার কথা, ওদের জীবন ব্যবস্থার দিকে মহাবিষ্ট হওয়ার আর কিছু নাই। আমাদের আল্লাহ আছেন, এক। দুই, আল্লাহ একটা জীবন ব্যবস্থা দিয়েছেন। আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এটা নিয়ে কবরে চলে যাননি, তিনি রক্ত দিয়ে গাছের লতা পাতা খেয়ে এই ব্যবস্থা কায়েম করে দিয়ে প্রমাণ দিয়েছেন আল্লাহর দেওয়া বিধান মানুষকে কিভাবে শ্রেষ্ঠ জাতি বানায়। তাহলে এক নাম্বার, আমাদের এই জনগোষ্ঠীকে এখন এই কথার মধ্যে আসতে হবে, আর দলাদলি নয়। আমাদের এই বাংলাদেশে বহুত দলাদলি আমরা করেছি, চরমোনাই, জামাত, খেলাফত, হেফাজত, কাউমি, সরকারি, আহলে হাদিস, আহলে সুন্নাত, আমার ভাই, এগুলি দয়া করে বাদ দিতে হবে, লাভ হবে না, কারো ইজ্জত থাকবে না। দুই নাম্বার, ইস্পাতের মতো ঐক্যবদ্ধ হয়ে সংগ্রামের চেতনা সঞ্চার করতে হবে জাতির ভিতরে। জেহাদের প্রেরণা এক নাম্বার বলেছি তাওহীদে ঐক্যবদ্ধ হওয়া। দুই নাম্বার জেহাদের প্রেরণা, কোরআনে 600 থেকে 700 আয়াত। জেহাদের কথা বলতে গেলে এখন আর হীনমন্যতার কিছু নাই। আর আপনি জেহাদের কথা বলবেন, আপনাকে জঙ্গির ট্যাগ লাগিয়ে দেওয়া হবে, এ সমস্ত ট্যাগিংয়ের রাজনীতি আর নাই, এগুলি শেষ। বিশ্বের মধ্যে জঙ্গিবাদের উত্থান তারা ঘটিয়েছে, দখলদারিত্ব তারা ঘটিয়েছে, এই মুসলমানরা করে নাই কিন্তু এগুলি। এই মধ্যপ্রাচ্যের জঙ্গিবাদ এরাই করেছে। কাজেই আল্লাহর দিন প্রতিষ্ঠার, মানবাধিকার প্রতিষ্ঠার, নিজেদের অস্তিত্ব, রাষ্ট্র, মাটি, ধর্ম রক্ষার জন্য জেহাদ এক অবিসম্ভাবী কর্তব্য, পবিত্র কর্তব্য। জেহাদের প্রেরণা প্রত্যেকটা জনগণকে দিতে হবে। আমরা যদি 16 কোটি, ওই 16 কোটি মানুষ মনে করতে হবে, নারী, শিশু, আলেম, ওলামা সবাই মনে করতে হবে জেহাদ করা আমার উপর ফরজ, জান দেওয়া ফরজ, মাল দেওয়া ফরজ। অর্থাৎ আল্লাহ রসুল যে জেহাদ করেছেন ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, এই জেহাদের প্রেরণা, শহীদ হওয়ার তামান্না, অনুপ্রেরণা জাতির মধ্যে দিতে হবে। ফলে পুরোটা জাতি হবে ইস্পাত কঠিন, ঐক্যবদ্ধ একটা মোমেন জাতি। যখনই আমরা এই দুইটা শর্ত পূরণ করব, অর্থাৎ আল্লাহ ছাড়া কারো আনুগত্য করব না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক নম্বর। দুই নাম্বার, আল্লাহর এই দিন প্রতিষ্ঠার জন্য জান মাল দিয়ে আমরা জিহাদ করব, বাস আমরা শহীদ হব। আমরা রোগে শোকে মরতে চাই না, আমরা দুর্ঘটনা প্রাণ হারাতে চাই না, আমরা বুড়ো হয়ে হাসপাতালে অক্সিজেন সিলিন্ডার কিনে বাঁচতে চাই না। আমরা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য শহীদ হব। রাসূল সাহাবীদেরকে যেভাবে তৈরি করেছেন, প্রকৃত ইসলাম, প্রকৃত ইসলামের কনসেপ্ট, এই যে বিকৃত ইসলাম না, প্রকৃত ইসলাম, এই দুটি কন্ডিশন ধারণ করেন। জেহাদ এবং কিতালের যেই অনুপ্রেরণা, যেই প্রকৃত ধারণা, সেটা জাতির মধ্যে সঞ্চারণ করেন। ইসলামের যে সামরিক নীতি, ইসলামের যে ঐক্যবদ্ধ চেতনা, ইসলামের যে মিলিটারি স্ট্র্যাটেজি, এটা নেন, এটা নিয়ে নিজেরা আল্লাহর উপর ভরসা করে দাঁড়ান। তবে অন্যের কাছে মাথা নত করতে হবে না, অন্যের কাছে ভিক্ষা করতে হবে না। এতে হীনমন্যতার কিছু নাই। আল্লাহ আমাদের রক্ষা করবেন আমরা যদি অন্যায় না করি। যারা অন্যায় করছে তারা আল্লাহর গজবে শেষ হয়ে যাবে। ইরানের প্রেসিডেন্ট বলছেন, ভয় হোক আর যাই হোক, উনি বিবৃতি দিয়েছেন, ডোনাল্ড ট্রাম্পকে উল্লেখ করে বলছেন যে ফেরাউন নমরুদ ধ্বংস হয়ে গেছে, ট্রাম্পও ধ্বংস হয়ে যাবে। ঠিক আছে, এটা ওনার হয়তো বদদোয়া হতে পারে, ঠিক আছে, কিন্তু আপনারা যারা বিভিন্ন ধর্মের নামে বিভক্তি সৃষ্টি করে আল্লাহর হুকুম পরিপন্থী বিভিন্ন দল মত ফেরকায় নিজেরা নিজেরা মারামারি করছেন, তারা কি আল্লাহর সান্নিধ্য পাবেন? তারা কি আল্লাহর সহযোগিতা পাবেন? না, তারাও ধ্বংস হয়ে যাবে।
আল্লাহর সাহায্য পাবে মোমেন। আমার কথা, আন্তর্জাতিক আঞ্চলিক এই আধিপত্যবাদ মোকাবেলায়, আন্তর্জাতিক সন্ত্রাসবাদ মোকাবেলায়, এই সাম্রাজ্যবাদ মোকাবেলায় আমি মনে করি এখন একটাই কর্তব্য হয়ে দাঁড়িয়েছে, যে কোনো মূল্যে আমাদেরকে পুরো জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে এবং তাদেরকে সম্মিলিতভাবে আল্লাহর দিন, ওদের তৈরি ব্যবস্থা প্রত্যাখ্যান করতে হবে। আল্লাহ দেওয়ার দিন প্রতিষ্ঠার জন্য সিদ্ধান্ত নিতে হবে এবং জিহাদের প্রেরণায় তাদেরকে একটা কর্মসূচিতে ঐক্যবদ্ধ করতে হবে। তাহলে পুরো জনগোষ্ঠীর সম্পদ, শক্তি, জ্ঞান, শ্রম তার একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে পরিচালিত হবে। নেতা হবেন একজন, ওই নেতার প্রতি সবাই মিলে সমর্পিত হতে হবে, আস্থা বিশ্বাস থাকতে হবে। নেতা জনগণ ছেড়ে পালিয়ে যাবে না, জনগণও নেতাকে ছেড়ে পালিয়ে যাবে না। এত বড় রাষ্ট্র, প্রায় কয়েক লক্ষ বর্গমাইলের একটা রাষ্ট্র ভেনিজুয়েলা, এত লক্ষ কোটি মানুষের ভিতর থেকে প্রেসিডেন্টকে কেমনে নিয়ে গেল বলেন? কেমনে নিয়ে গেল? কারণ এই রাষ্ট্র ব্যবস্থাটাই এমন দাঁড়িয়েছে, রাষ্ট্রপ্রধান জনগণ থেকে আলাদা, রাষ্ট্রপ্রধানকে সেভ করার জন্য বেতনভুক্ত কর্মচারী রাখা হয়েছে। এটা কোনো সমাধান নয়। রসুলুল্লাহকে তো মদিনা থেকে নিতে পারে নাই, নিতে পারছে? তারা তো রসুলুল্লাহকে চাইছে মূলত, নিতে পারে নাই। পুরো জনগণ দাঁড়াইছে শিল্ড হয়ে। আমার কথা হলো, জনগণকে মোমেন করতে হবে, তাওহীদের উপরে আনতে হবে। এখানে ধানাই পানাই চলবে না। এখানে মুখে এক কথা ভিতরে আরেক কথা, দ্বারা ধর্মের নামে রাজনীতি করে, এই ধরনের রাজনৈতিক বক্তব্য দিয়ে হবে না। মুখে এক কথা ভিতরে আরেক কথা, না, নো নো নো। খুব সিনসিয়ারিটির সাথে, সিনসিয়ারলি আল্লাহর হুকুমের আনুগত্য করার শপথ নিতে হবে, তওবা করতে হবে এবং জান মাল দিয়া, ওই আমি কিছু দিলাম না অমুকে দেখ আমি ভোগ করব, নো, জান মাল দিয়ে ঐক্যবদ্ধ হয়ে একজন নেতার নেতৃত্বে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য তাড়াতাড়ি যদি ঐক্যবদ্ধ করতে পারেন, তবে সাম্রাজ্যবাদী থাবা থেকে বাঁচতে পারবেন। না হলে এদের নখর কারো পিঠের গোশত থাকবে না। এই সাম্রাজ্যবাদী দানবদের নখর কত ধারালো কল্পনা করতে পারবেন না। দেখবেন সম্পদ থাকবে না, নিয়ে যাবে। মাটির নিচে আপনি কিসের উপর ঘুমান? আপনি তো ঘরে নাই মিয়া, আপনার মাটির নিচে 10 মাইল তলদেশে তেল সম্পদ, গ্যাস সম্পদ, সোনার খনি, হীরার খনি ওরা নিয়ে যাবে। ওদের প্রযুক্তি আছে, ওদের সামরিক বাহিনী আছে, ওদের সব আছে। আপনি দিবেন না, হ্যাঁ, দুই থাপড়া দিয়ে আউট। কাজেই কিছুই রাখতে পারবেন না, সম্পদ রাখতে পারবেন না, ইজ্জত রাখতে পারবেন না, মাটি রাখতে পারবেন না। এটা এখন দানবের আন্ডারে চলে গেছে। কাজেই আল্লাহ রসুল বলেছেন দাজ্জাল আসবে, দাজ্জাল আসছে, দাজ্জাল আসবে। আমরা কোনো ব্যক্তি, দল, গোষ্ঠী, ধর্মকে দাজ্জাল বলি না, কোনো রাষ্ট্রকে দাজ্জাল বলি না, একটা সভ্যতা। এ দাজ্জালের পায়ে সেজদা করবে, মুসলমানদেরকে কষ্ট দেবে, সমস্ত সম্পদ তুলে আনবে দাজ্জাল, তার স্বার্থে ব্যবহার করবে। মিলে গেছে না? মোমেন দাজ্জালকে চিনবে, এবং আল্লাহর প্রিয় নবী ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে ধ্বংস করবেন। কাজে দাজ্জাল ধ্বংস হবে, এটা নিশ্চিত। একদল মুমিনের উত্থান ঘটবে, এটা নিশ্চিত। আল্লাহ তাদেরকে সাহায্য করবেন, তারা মনসুরুন হবেন, তারা সাহায্যপ্রাপ্ত। আল্লাহর 5000 ফেরেশতা তাদের জন্য থাকবে। আমি হিজবুত তওহীদ আন্দোলনের পক্ষ থেকে স্বনির্বন্ধ অনুরোধ করতে চাই, এই মহাসত্য আমরা পেয়েছি জামানার ইমামের উসিলায়। আপনারা দয়া করে তাড়াতাড়ি আমাদের সম্পর্কে জানুন, স্টাডি করুন এবং দ্রুত তাওহীদের উপরে ঐক্যবদ্ধ হয়ে যান। আল্লাহ আমাদের ইজ্জত, আবরু, ভবিষ্যৎ, সম্পদ, মাটি, দেশ, ধর্ম, ইমান আল্লাহ হেফাজত করুক। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।